কৃষিতে কখনোই লাভের মুখ দেখবেন না। আমি কোনো বইয়ের কথা বলছি না, আমি বলছি সেই মাঠের কথা, আমি বলছি সেই ভুলগুলোর কথা যেগুলো করতে করতে মানুষ গরু পালে, মাছ চাষ করে, সবজি ফলায়, কিন্তু শেষে বলে কৃষিতে আসলে কিছু নেই। তাই সমস্যা কৃষিতে নয়, সমস্যা আমাদের মাথায়। চলুন একবারে সত্য কথা দিয়ে শুরু করি। বাংলাদেশে অথবা আমাদের আশেপাশে দশজন কৃষকের মধ্যে আট নজন লোকসান করে, কিন্তু আশ্চর্যের কথা জানেন, এই আট নজনই মনে করে আমি ঠিকই করছি, কিন্তু বাজার খারাপ। না ভাই, বাজার খারাপ না, ভুলটা অন্য জায়গায়। সবচেয়ে বড় ভুলটা যে মানুষ করে, শুরু করার আগে হিসাব করে না, এটাই প্রথম ভুল। মানুষ আগে প্রথমে জমি নেয়, তারপরে গরু আনে, ছাগল আনে, বীজ আনে, সার আনে, তারপর হঠাৎ একদিন হিসেব করে দেখে এত টাকা গেল কই। কৃষি মানে আবেগ না, কৃষি মানে হিসেব। আপনি যদি চাষ শুরু করার আগে এই তিনটি প্রশ্নের উত্তর না জানেন, এক মোট খরচ কত, দুই সর্বনিম্ন বিক্রি হবে কত, এবং তিন কতদিনে লাভ আসবে, তাহলে ভাই আপনি চাষ করেন নাই, আপনি জুয়া খেলেছেন। দ্বিতীয় যে ভুলটি মানুষ করে, একটাই ফসলে সব আশা রেখে দেওয়া। এই ভুলটা মানুষকে একেবারেই শেষ করে দেয়। ফসলের রোগ এলো, শেষ। এক ফসলের দাম কম গেল, শেষ। ঝড় বৃষ্টি ভুল সময়ে হলো, শেষ। কিন্তু মানুষ তারপরেও বলে এই বছরটা খারাপ গেল। বছরটা খারাপ না, প্ল্যানটাই খারাপ ছিল। যে কৃষক একটাই ফসল চাষ করে সে কৃষক না, সে ঝুঁকির উপর দাঁড়িয়ে থাকা মানুষ। কৃষিতে টিকে থাকতে হলে একটা না দুটো আয়ের রাস্তা রাখতে হবে। শাকসবজি করলে বিভিন্ন ধরনের শাকসবজি চাষ করতে হবে। মুরগি চাষ করলে ডিমের মুরগি প্লাস মাংসের মুরগি দুটোই চাষ করতে হবে। গরু পালন করলে মাংসর গরু, দুধের গরু দুটোই রাখতে হবে, প্লাস গোবর সার কাজে লাগানোর চেষ্টা করতে হবে। এবং মাছ চাষ করলে মাছের পুকুরে হাঁসের চাষ করতে হবে। এই হিসেবটা যারা বুঝে তারা কখনোই একেবারেই শূন্যে যায় না। তৃতীয় ভুল, বাজার না দেখে চাষ শুরু করা। ভুলটা এত কমন, শুনলে আপনার নিজের কথাই মনে হবে। বাড়ির পাশে কেউ তরমুজ চাষ করে লাভ করেছে, আপনিও চাষ করলেন। ইউটিউবে দেখলেন কেউ টমেটো চাষ করে লাভবান হচ্ছে, আপনিও চাষ করলেন। কিন্তু একটা কথা মাথায় আসে না, আমি বিক্রি করব কোথায়? বিক্রির জায়গা ঠিক করুন, তারপরে বীজ লাগান। মাঠে ফলানো যতটা কঠিন, তার থেকে বেশি কঠিন বিক্রি করা। কৃষক আগে বাজার মনিটরিং করে, কাস্টমারের চাহিদা অনুযায়ী ফসল চাষ করে সে লাভ করে। আর যে সবার দেখা দেখি চাষ করে সে ভুল করে। ধরুন সবাই বাঁধাকপি চাষ করছে, আপনি লাল বাঁধাকপি চাষ করুন। চতুর্থ ভুল, সব কাজ নিজেই করতে চাওয়া এবং সার কীটনাশকের দোকানের কথা মতো সার কীটনাশক ব্যবহার করা। এ কথাটা শুনতে ভালো লাগে, আমি নিজে সব কিছু করি, তে ভালো লাগে। কিন্তু বাস্তবতা হলো আপনি সব কাজ নিজেই ভালো করতে পারবেন না। আপনি হয়তো চাষ জানেন, কিন্তু ফসলের কী রোগ হয়েছে, কোন ফসলে কী সার প্রয়োগ করলে ভালো ফলন পাওয়া যাবে, কখন সার প্রয়োগ করতে হয়, গরুকে কোন ধরনের খাবার খাওয়ালে দ্রুত বৃদ্ধি হবে এবং দুধ বেশি দেবে, হাঁস মুরগির ক্ষেত্রে হাঁস মুরগিকে কখন টিকা প্রয়োগ করতে হয়, সব কিছু জানার জন্য আপনাকে কৃষি বিশেষজ্ঞর পরামর্শ নিতে হবে। কৃষি মানে একা হিরো হয়ে যাওয়া না। শাকসবজি চাষ করলে আপনার এলাকার স্থানীয় বিএসের সাথে পরামর্শ করতে হবে। গরু, ছাগল, হাঁস মুরগি পালন করলে আপনাকে পশু ডাক্তারের পরামর্শ নিতে হবে। সব নিজে করতে গেলে আপনি ভুল করবেন, আপনার সিদ্ধান্ত ভুল হবে আর লস হবে।
ভুল, রোগ হলে দেরি করা। ভুলটা সবচেয়ে ভয়ঙ্কর। গরু একটু চুপচাপ, দেখি কাল কি হয়। সবজিতে রোগ হয়েছে, আজ নয় কাল দেখি। ফসলে পোকা লেগেছে, আজ নয় কাল দেখি। মুরগি খাচ্ছে কম, ঝিমাচ্ছে, আজ সময় নাই। এ আজ কাল করতে করতে খামার শেষ, সবজি শেষ, ফসল শেষ। একটা জিনিস মনে রাখবেন, রোগে দেরি মানেই ধ্বংস। প্রথম চব্বিশ ঘন্টায় আপনার লাভ এবং লসের হিসাব বলে দেয়। ষষ্ঠ ভুল, সঠিক হিসাব না রাখা। ফসলে কত খরচ হলো, কোন ফসল থেকে কত লাভ হলো জানা নেই। এই ভুলটা চুপচাপ মানুষকে গরিব বানিয়ে দেয়। আসলে লাভ হলো জানা নেই, কোন ফসলে লস হলো জানা নেই। যে কৃষক খাতা রাখে না সে কখনো বড় হতে পারে না। মোবাইলে হোক অথবা খাতায় হোক, হিসেব রাখতেই হবে। সাত নম্বর ভুল, এবছরও লস হয়েছে, হাল ছেড়ে দেওয়া। বলে কৃষিতে কিছু নেই, শুধু লস। এটা মানসিক ভুল। প্রথম বছর লস হয় হলেও কৃষিটা সঠিকভাবে শিক্ষা হয়। প্রথম বছরের ভুলগুলো থেকে শিক্ষা নিলে দ্বিতীয় বছর আপনার অবশ্যই লাভ হবে। ধন্যবাদ। এই ভিডিওটি যারা মনোযোগ দিয়ে দেখেছেন তারা অবশ্যই কৃষিতে লাভ লোকসানের কথাগুলো ভালোভাবে বুঝতে পেরেছেন।